যারা আমার মতো বেকিং আইটেম অতটা পারেন না, কিন্তু বাচ্চা কাচ্চার জন্য মাঝে মাঝে ট্রাই করতে হয়, তাদের জন্য আজকে নিয়ে এলাম ঝটপট চকলেট ব্রাউনি রেসিপি। প্রথমে একটি বাটির মধ্যে 3টা ডিম দিয়ে দিব। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। এখন 1 কাপ চিনি এবং 1 কাপ সয়াবিন তেল দিয়ে ডিম চিনিটা ভালোভাবে গুলিয়ে নিতে হবে, যেন চিনির কোনো দানা না থাকে। আপনারা তেলের বদলে বাটারও ইউজ করতে পারেন। এখন 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। আপনারা চকলেট এসেন্সও ব্যবহার করতে পারেন। সব কিছু মিক্সড করার পরে আমি 1 কাপ ময়দাকে ভালোভাবে চেলে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিব আর 1 কাপ কোকো পাউডার। তারপরে সব কিছু মিক্সড করার পরে দিয়ে দিব আধা কাপের মতো পাউডার মিল্ক। এখন দিব 1 চিমটি লবণ ও বেকিং পাউডার। ব্রাউনিতে কিন্তু কেকের মতো বেকিং পাউডার দেওয়া যায় না, কারণ কেকের মতো ব্রাউনিটা কখনোই এতটা ফুলবে না। এখন দিব হাফ চামচ কফি পাউডার। এরপরে যে কোনো চকলেট বার ছোট ছোট টুকরো করে ব্যাটারের মধ্যে মিক্সড করব। এখন একটি ছাঁচের মধ্যে বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করার পরে ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিব, এতে ভিতরে কোনো লাম্পস থাকবে না। আপনারা ইচ্ছে করলে উপর থেকে এরকম চকলেট দিয়ে দিতে পারে। এখন প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে আমি 30 মিনিটের জন্য 180 ডিগ্রি সেলসিয়াসে ব্রাউনিটা বেক করে নিয়ে ঠান্ডা করে এভাবে কেটে নিব। তাহলেই রেডি হয়ে যাবে ঝটপট চকলেট ব্রাউনি। এটা কখনোই প্রফেশনাল চকলেট ব্রাউনি না, কিন্তু বাচ্চাদের খুশি করার জন্য মাঝে মাঝে এরকম ব্রাউনি তৈরি করাই যায়।